কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কুলিয়া গল্প করছিল।
আজ বৃহস্পতিবার অনেক ভক্ত এসছেন, রাস্তাতে আর যাবো না, একবার পুরো মন্দিরে উঠবো। ফোন করা তো দেখি মা, চ
এই বন্ধ করে দেবো?
লাইট অফ করে দাও মা।
ধরো তো একটু।
বন্ধ করতে পারলাম না,
দাঁড় করেছি রাস্তা পর্যন্ত।
ওপরে যাবেন?
দেখি একবার, একবার দেখি কতটা আমি বললাম।
না
ঠিক আছে, ঠিক আছে, একবার দাঁড়ান, আমি পুজোটা করে নিই। যদি অসুবিধা হয় এখানটা কিছু বিছিয়ে নিন, দিয়ে বসুন। পরে দেরি হয়ে যাবে।
ওপরে যাচ্ছি, দাঁড়া আমি আগে যাই।
আমি বললাম যে সবাই ফ্ল্যাটে দাঁড়িয়ে আছে, কাল থেকে এরকম করে।
একদম আসবে না, কম মালা পরা খোপাগুলো মাথায় না আমি আর তুমি একটা পড়লে তখন তো অসুবিধা হবে, সবাই পড়াতে চাইবে।
থাকমা সবাই পড়াবে, একটা থাকমা, একটা থাক।
ফুলগুলো দাও,
দে তোরা, দে তোরা, জয় কৃষ্ণ কালী জয় সোনা মায়ের জয়।
সরাতে হবে, সরিয়ে দাও।
বাড়ি যাবো, মাকে সিঁদুর ঠিক করাবে আজকে,
দাঁড়িয়ে পড়লেন কেন? বসুন।
হ্যাঁ, সোনার টিপটা
এটা পরিয়ে দিই মা,
কালকে এসেছে,
আরে আপনি বসুন এখন।
পরিয়ে দিয়েছি।
দেরি আছে তো।
দেরি আছে, ঠিক আছে।
কি সুন্দর গরম না?
এটা পড়াবেন না,
আমার টাঙিয়ে দাও, টাঙিয়ে দাও, ওটা টাঙিয়ে দাও।
এটা পড়াবো,
দু পয়সা ঝাড় আপাতত
এখানেই রাখেন।
এটা রাতেই পড়াবো।
টাইম।
এই এই ফুলগুলো কালকে
এগুলো কালকে বলে গেছে, এগুলো বার করে ফেলে দিন।
মা, মাকে পড়ানো না।
কাপড়টা নিয়ে নাও কাকিমা, দিচ্ছি। এই ভিডিও কর, ভিডিও করছে, ভিডিও করবেন না।
ভিডিও করবেন হ্যাঁ?
এই মালাগুলো নিয়ে চলে যান না,
পরে দেবো, পরে।
মিশিয়ে দাও।
কাপড় নিয়ে এসেছে পরানোর।
সিনথেটিক পরাবে না,
সুতির আছে, ওই যে দিচ্ছে একজনা। আচ্ছা, ওটা পরাবো, ওইটা পরাবো, ওইটা পরাবো, তুমি বসো।
এটাই পরা হয়ে গেছে।
ওই মালাগুলো না পড়ায় রজনীকান্তের মালা আপনার ওই যে দেখুন ওই রয়েছে।
দাও দাও দাও, কাপড়টা ভালো করে।
দেবো রজনীগন্ধা মালা আছে।
হুম হুম। দাঁড়া, কাউকে
এই মায়ের তো কাল থেকে আছে, এই মায়ের ওই বাবারা তাই কাল থেকে আছে।
হুম।
বলো মা, চাটা খেলে না কেন আজকে?
তাড়াতাড়ি ফল টল কাটবো।
কষ্ট হচ্ছে মা, কিছু করার নাই মা।
ওই গরম তো পড়ছে না তো।
নিচে বা উঠোনটাতে মানে বিছিয়ে দিলাম, যে বাবা করে ফ্যান চালিয়ে দাও, ঘুম হবে না জানি, তবুও
হুম, হ্যাঁ
উঠোনটাতে বসে এখানটাও ব্যবস্থা করতে হবে ভক্তদের জন্য। মা এগুলো
দাও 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 আমাকে দাও,
তিন আছে মা।
নিন দাও।
কাল রাতে কে কি লাইন দিয়েছে কোথায়? কটা থেকে লাইন দিয়েছে মা? দেখা একবার।
আমি প্রথম
কটা থেকে বাবা তোমরা? আমি কিন্তু ঘুমিয়ে নি, কারণ আমি জানি তো আমি রাত দুটোর সময় ঘুমাবো। কালকে মায়া যখন ছিল খালি বলছে ঘুমাও, কিন্তু এখানে গোছানোর পর নিচে গিয়ে অনেক কাজ থাকে।
ভিডিওটা করো না,
করছো তো?
করো না ভিডিওটা।
হ্যাঁ, কোথাও
বাড়ি
একটা দিন জাগবি তো?
যাবে না এখন, টাইম হয়নি তোমার যাওয়া।
তুমি
তোরা তো একটা দিন জাগিস। আমি যা কষ্ট কর, মঙ্গলা মা কষ্ট করবে, তোরা করবি না?
দিলাম।
তোদের কষ্ট করবি। যখন সকাল হতো না ছটার সময়, তখন মা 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 কর না, আমি ঘুমাবো। কানে শুনতে পাচ্ছি চুপচাপ শুয়ে আছে এখনো তাই। আমি দেখছি না, আমাকে একটু রেস্ট দরকার আছে, বিশ্রাম। তারপর তো সারাদিন এই বকর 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 চলবে। সেই জন্য আমি বলছি ঘুমাই, তোরা মা মা কর না।
আমার বাচ্চাটাকে পড়তে যায়, বাবা তোলে নিয়ে যান, তুমি চলো না, আমি আমি দেখি গোপাল উঠলো, কথা বলছো মামা, আরে মা মা করবি না, পড়তে চলে যা, থাকিস না, আমি ঘুমাই। ঘুম হয় না, কিন্তু জেগে থাকি, পড়ে থাকি চুপচাপ, একটু বিশ্রামের দরকার তো, কারণ সারাদিন চলে রাত দুটো পর্যন্ত। এই মা তো বলছে মা কালকে গেছে, আমি দেখ মা একবার চুপচাপ বসি, একটু বসি। তারপরে কথা বলার পর না নিচে আর কথা বলতে ইচ্ছা করে না। এই মাকে বললাম মা তুমি ভাত খাবে? বলে না মা ভাত খাবো না, পায়েস টায়েস প্রসাদ এখানে যে থাকবে প্রসাদ খেয়েই তার পেট ভরে যাবে, আমি জানি এটা। যাই হোক মায়েরা কালকে ছিল, আমাকে বলছে মা বলছে মা তুমি ঘুমাও মা, দেখছে কালকে সাড়ে বারোটা বাজে তখনও মা জেগে, বলো মা এক পৌনে একটা বাজে তখনও জেগে, মানে ঘুম হয় না, যে শুয়ে ঘুমিয়ে যাবো আর হয় না। তারপরে ভিডিওগুলো আপলোড করি, ভিডিওগুলো দিই, প্রত্যেকটা ভক্ত ভিডিও খোঁজে, জয়েন করতে হয়, সেগুলো সময় লাগে।
একটা করিয়ে দিতাম, হ্যাঁ,
একটা করিয়ে দিতেন হাতে রাখুন, ওটা ওটা দিয়ে দাও হাতে।
একটা ঠাকুরকে দিয়ে দাও। হ্যাঁ
ওদিকে ওইদিকে সরিয়ে দাও।
সাইড করে এটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্যই বলছি।
বালতিতে জল চাইবে তো।
হ্যাঁ আছে, তো আমি একবারে দিতে দিতে পারছি।
কাকে ফোন করছিলি?
হ্যাঁ হ্যাঁ, আমি ঈশানের বাবাকে আজকে লক্ষ্মণের ওই ওখানে ঠাকুর ছাপ দিতে হবে।
কাকে ফোন করলি? কেন
খিচুড়ি করতে হবে জানি না আমি। হ্যাঁ কেন কেন মালা
ওই মালাগুলো বড় আছে, ওগুলো মায়ের গলায় দেবেন।
বলছি এই মালাগুলো আনো। হ্যাঁ
মাকে দেখা
হ্যাঁ দেখাচ্ছি তো,
শুধু মাকেই, মাকেই।
জন্মদিন হয়েছে আমাকে
মাকেই দেখা।
ও আমাকে তো মা বলেও নি।
কার মা গোপালে?
আমাকে জন্ম বলে নাই তো, না ইয়ের জন্মদিন ছিল,
উঠছেন কোথায়? লাইনে দাঁড়ান, লাইনেই দাঁড়ান এখন।
চলে গেলাম।
এত দেখছেন তো ছাদে আর ওঠার লোক ওঠার জায়গা নেই আর, যেখানে লাইন আছে সেখানে দাঁড়িয়ে পড়ুন না।
তুমি কাকুকে একবার ফোন করবে, কালকে কাকু ছিল তাই ফোন করবে। হ্যাঁ খুব অসুস্থ।
একটু মিষ্টি খায় না
না
আবার ডিস্টার্ব হবে না তো?
না।
এই রে, ওই ওই একটা এরকম হয়।
আমার লজ্জা করে কি যেন করবে ওই জন্য।
না না না, দেখো এইটা তো মায়ের হাতে দিয়ে হয়েছে।
তো আমি ছেড়ে দিয়েছি এখন।
না ছিল না,
আমার বাড়ির দরকার নেই, রাখা ছেড়ে দাও, মনে দুঃখ পেয়ে লাভ নাই মনে।
পরম ভরসা।
এই পাশে, এই এই পাশে টানা, এই পাশে টানা, ওপরে ওই লম্বা ভাল লাগবে।
তুমি ক্যামেরাটাই ধরে থাকো, তুমি ক্যামেরাটাই ধরে। ওটা থাক, ওটা থাক, ওটা থাক, দাঁড়া।
দাঁড়া, ওই যে পেরেকটার মধ্যে টানা, দুটো ঘরের ছবি তুলে। হ্যাঁ ওই যে, হ্যাঁ পাবি দেখবি, ব্যাস ফার্স্ট ক্লাস।
ওটা ওইখানে খই আছে,
আরো তোলা হয়ে গেছে না, গরমটা বেশি লাগছে।
না খই খই খই
হুম।
এই তো চেয়ারে বসে।
কোথায় রাখলে কাপড়টা?
ওই পাশে রাখুন।
আজকে প্রচন্ড গরম।
কাঁচিটা দিন, নইলে কাটতে খুব
কাঁচিটা কোথায় কাঁচিটা নেই কোথায়?
হাতে লাগে আমার।
হুম, আমাকে দাও, আমি সব ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি দাও। হুম, মানে বটিটা আছে, বটিটা
ও
আমারও হাতে লাগছে।
তুমি এই জায়গাতে এসে বসো, এখানে দেখো, বসে বুঝতে পারবে।
ওখানে বটিটা দিন তো।
হুম, যাও।
উপরে আরো তো
আর জায়গা হতো না, আর একদম জায়গা হবে না।
আর জায়গা হবে না, এরপর গ্যাঞ্জাম হয়ে যাবে। এতে আর বাইরের হাওয়া ঢুকছে না।
মানে কি বলতো, যত তাড়াতাড়ি থাকবে না তত তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম। হ্যাঁ মা, তুমি না তাড়াতাড়ি করবে, হ্যাঁ, কেননা এত লোকগুলো রোদে দাঁড়িয়ে থাকে, কি কষ্ট লাগে দেখো,
হ্যাঁ তুমি কথা
হ্যাঁ গো মা জানি, দাঁড়া মা যখন এরকম করবে তো আমি কিছু করবো, করা আছে বল, মাথার কিছু উপায় নেই।
সব পাখা করে।
কোন মা আকর্ষণ করে টেনে নেয় আমাকে,
মাকে বলবে একটু চঞ্চল হতে না।
মা তো ইয়ে করে দেয় না, টেনে নেয় তো আমাকে তখন বউ পায় না সারাদিন আমাকে নাম জপ করা আছে তখন। হ্যাঁ হ্যাঁ আমি প্রচুর ফুল নিয়ে আমি।
আর এখানে যে উপরে এগুলো কি পড়ে আছে?
তোমার তো এখন অনেক প্রোগ্রাম না মা?
হ্যাঁ মা,
কোথায় কোথায় যাওয়ার ব্যাপার সব
তবে আজকে
হ্যাঁ যাবো না, আজকে না সোমবার বলো না।
আজকে না? হ্যাঁ। কোনটা আগে যাচ্ছে?
ওই মালাগুলো দাও মা।
কোনটা আগে যাচ্ছে?
আগে রজম ইয়ে জবা ফুলের মালাগুলো আগে দে।
আগে
নরম
জয় কৃষ্ণ কালী মায়ের জয় বাম বাম তারা।
অনেকগুলো আছে ওই দেখো।
হুম, ওটার দরকার নেই, একবারই বড়।
হ্যাঁ, বড় বড়টা দিয়ে দিচ্ছি, লাস্টে দেবো, আগে এগুলো দিই।
দাও মালাগুলো দাও।
প্রচুর মালা পড়েছে এখানে। না, এগুলো লুজে দাও, এগুলো ওইখানে দাও।
হুম।
লুজ আজকে নেই বেশি, দিয়ে দাও। হ্যাঁ না, এটা লুজে দিয়ে দাও।
উপরে যাচ্ছেন কোথায়? নিচে লাইনে দাঁড়ান।
আমার লাইন আছে তো।
কোথায় লাইন আছে আপনার?
কেন কেন এটা নাও তো, এই কেন দেখাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এই মালাটা এই মায়ের গলা দিবি।
এগুলো দিয়ে হাতে মালা দিলে
মালাগুলো দাও। কেন
বাড়ি থেকে জল তুলসী পাতা রেখেছিস?
ওই
ওম নমঃ শিবায় একটা এখন দিনে মালা দাও মা পড়া দাও, একটা এখন দিনে মালা দেয় ছোট বড় একটা মা ওম নমঃ শিবায়কে দিয়ে।
হয়ে গেছে দেওয়া। ওই ওখানে, হ্যাঁ ওখানে। হুম
এগুলো সামনের দিকে।
সোনা মায়ের জন্য একটা, হ্যাঁ সোনা মায়ের জন্য একটা
আর একটা করতে বলবি হ্যাঁ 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 হ্যাঁ
না না করতে হবে না,
দুটোই করিয়ে
এই তো এই
এগুলো বাবাকে দিয়ে দিই।
ওই ওই বেলপাতার মালাটা দিয়ে দেবে।
আর ওই সরস্বতী মাকে একটা পরিয়ে দেবো।
বেলপাতার মালা
বেলপাতার মালাটা দেবো।
হ্যাঁ, মা দুজন মাকে
দুটো আছে তো,
দুটো আছে মনে হয়।
এটা একবার ধরো না আচ্ছা
হ্যাঁ, একসঙ্গে পেঁচিয়েও পরে
হুম, এটা ছোট মায়ের আর
মাকে
হুম হ্যাঁ, এগুলো না, এগুলো নিজে দিয়ে দাও, স্কুলে দিয়ে দাও।
মাথাটা স্কুলের মালাটা মা মাকে বেশ
মাথা কোন মাথাটা?
মা তুমি নিয়ে নাও মাথা, মাথা নিয়ে নাও। ছোট মাকে করে দিতে
ছোট মাকে পরিয়ে দাও।
দেখ একটু যদি পড়েছে
হয়ে গেছে।
কিছু দূর রেখে দে মা, কেউ মায়ের উপকার কিছু পেয়েছো মা? কেউ দেখো বাবা, বাবা মাকে দেখাও, ওগুলো কি উপকার হয়েছে মা?
ঝুড়িটা দিকে রাখো তো কেউ।
আমি চৈত্র মাসের শেষের দিকে এসেছিলাম।
আমাদের
কোমরবেলায় খুব কষ্ট পাচ্ছিল, ব্যথা যন্ত্রণা খুব কষ্ট পাচ্ছিল, ওইটা ওর কমেছে। আবার আর একটা ফিস্টুলা হয়েছিল, অনেক দিন ধরে কষ্ট পেয়েছে, একটা ছোট্ট অপারেশনও হয়েছিল, তারপরে মাঝে মাঝে দেখা দিত ব্যথা যন্ত্রণা, খুব কষ্ট পেয়েছে। রিসেন্ট হট করে দেখছে রক্ত পড়ছে, কালো কালো, যন্ত্রণা হচ্ছে, ব্যথা পাচ্ছে। তারপরে আমি প্রতিদিন জিজ্ঞাসা করি, তিনবার করে মায়ের নাম জপ করে জিজ্ঞাসা করি যে তোমার কমেছে, তুমি হাত বুলাবে, একটু কষ্ট পাচ্ছ, আর মাকে ডাকবে। বলছে এখন কমেছে, ব্যথাটা নেই, রক্ত পড়ছে কালো কালো, কিন্তু ব্যথা যন্ত্রণাটা নেই। আর আমার বিয়ের পর মানে পঁচিশ বছর হয়ে গেল, আমি তিনবার পড়ে গেছি। একবার এরম উপরে সিঁড়ি থেকে নিচে, একবার একটা খাদে, একবার সাইকেল থেকে পড়ে গিয়ে খুব মাজায় কষ্ট হতো, মানে মনে হতো মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, এত কষ্ট হতো, বাড়িতে বসতে পারতাম না, মানে কিছুই করতে পারতাম না। আমি গান করি, একটা গান করার পর পুরো শুয়ে পড়তে হতো, ছটফট করতাম। আমার মায়ের যা নাম জপ করে আমার একদম ব্যথা যন্ত্রণা কিচ্ছু নেই। আমি সত্যি আমি খুব ভালো আছি। জয় কৃষ্ণ কালী সোনা মায়ের জয়, মঙ্গল মা। আর সব থেকে বড় কথা, আমার হাজব্যান্ডের আপনাকে খুব ভালো লাগে, ওই যে এসেই আপনি গান করেন হাত তুলে, তো খুব ভালো লাগে। ও প্রথমেই খুলে বলবে এখনো গান করলো না, হাত তুললো না, গান করছে না, মানে আমাদের খুব ভালো লাগে। আর আমরা
কোথা থেকে আসছো মা তুমি?
আমার কাছে
আমার
আমার আগে এসেছিলে মায়ের কাছে,
চৈত্র মাসের শেষের দিকে এসেছিলাম, তখন মায়ের সঙ্গে মানে আপনার সঙ্গে কথা বলার সুযোগ হয়নি, এসেই সঙ্গে সঙ্গে চলে যেতে হয়েছে। আজ আজকে আমার ছেলে একটু ও বাড়িতে খুব কান্নাকাটি করছে, আসতে পারছে না, ও একটু আপনার সঙ্গে ভিডিও কল করে একটু কথা বলবে।
তবু কাজ হয় ত্রিশূলটায়। যেটা হচ্ছে কি অনেক ভক্তরা বলে দিই, আর কেউ উপকার পেয়েছেন মায়ের?
হ্যাঁ মা, আমি পেয়েছি।
বলো মা।
মা, দু মাস আমি আজকে নিয়ে চারবার আসছি, চারবার আসছি।
চারবার আসছো মায়ের কাছে,
আমার বড় মেয়ের খুব শরীর খারাপ হয়েছিল, জ্বর, খেতেই না বুঝতে লেগে গেছিলো, একদম পাকাটি হয়ে গেছিলো।
হ্যাঁ,
তো ডাক্তার দেখিয়েছে, ঠিকঠাক ওষুধ খায় না। তো আমি দুদিনে তোমার সব দেখেছি, প্রতিদিন রাতে দুটো অপারেশন করেছি, করেছি। তিন চার মাস ছিল, আমি মেয়েকে নিয়ে এসেছি। এসে তোমার কাছে সব সমস্ত কথা বলে গেছি। করার পরে আমি ঠিক হয়েছি, নাম জপাই
উপকার হয়েছে?
আমি নাম জপ করেছি, এখন বউকে নিয়ে এসেছি। আর সব থেকে বড় কথা, আমার মেয়ে ছোট্ট, মানে আমার মেয়ে বিএ পাস করেছে, ও দেখছে ভোরবেলা স্বপ্ন দেখছে, বলছে মা জানো একটা বাচ্চা মেয়ে মানে আমার সাথে লুকোচুরি খেলা করছে, খালি আসছে আর বলছে আমাকে ধরতে পারে না, আমাকে ধরতে, আমি যাই ধরতে যাচ্ছি আবার চলে যাচ্ছে, বলছে এই তো আমি, আমাকে ধরতে পারছিস না, এই তো।
মেয়ের উপকার হয়েছে? একটা হাত পাকা নাও, বাচ্চাটাকে হাত পাকা দাও, একটা হাত পাকা নিবি।
আর সব সময় কি রজনীগন্ধার
মাকে কোনোদিন বলো না। আর কেউ উপকার পেয়েছো মায়ের?
আমার কোমরে ব্যথা, খুব কোমরে ব্যথা ছিল, আমি একদম হাঁটতে পারতাম না,
স্মেল পেতাম।
একটু এগিয়ে যাও বাবা, তুমি এগিয়ে যাও, কথাগুলো শোনা যায় না নাহলে।
আমি হাঁটতে পারতাম না। সেই কোমরে ব্যথা আপনাকে এই মায়ের কাছে আসছি, বৃহস্পতিবার দিন ছিল সেদিন, সেই বৃহস্পতিবার দিন এসে এখানে এসে পূজা দিয়ে গেছি। এখন আমি খুব জোরে হাঁটতে পারছি, দৌড়াতেও পারছি। এখন আমি খুব উপকারিত হয়েছি, যার জন্য আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসছি।
কোথা থেকে আসছেন বাবা?
আমি এখানে আলিশার কাছেই থাকি, আমি লোকাল।
আর কেউ উপকার পেয়েছেন মায়ের? বলো মা,
মা, আমি একটা অন্য মনস্কামনা নিয়ে এসেছি, কিন্তু আমার কোমরে খুব ব্যথা হতো, উঠতে পারতাম না, কোনো নিচু হয়ে কাজ করতে পারতাম না।
বলো।
আমি সেটা মাকে বলিনি, কিন্তু আমার মিরাক্কেল ভাবে আমার কোমরে ব্যথা একদম পুরো কমে গেছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ত্রিশূলটা কি ভক্তদের আমি বলি, শনিবার মঙ্গলবার প্রচুর ভক্ত হয়। আগেতে ছ হাজার সাত হাজার হতো, আগে ছ হাজার সাত হাজার ভক্ত হতো, এখন তো দিনের পর দিন ভক্ত আরও বাড়ছে, দশ হাজার মতো ভক্ত হয়।
ভিডিও করে বন্ধ করে বন্ধ করে ভিডিও আপনি আমি।
দেখেছেন এত ভিড় হয়, নিচেতে প্রচুর ঝামেলা হয়ে যায়। তা আমি সেটা বলতে চাই যে ভক্তরা কিছু বলতে হবে না, আমরা যখন আসেন কোনো এক ঘন্টা ধরে কোনো কি হয়েছে না হয়েছে কোনো কিচ্ছু বলার দরকার নেই, শুধু বসবেন, ত্রিশূল কপালে ঠেকাবো, মনে মনে বলবেন, চলে যাবেন, অপর ভক্তকে আসার সুযোগ করে দেবেন। কারণ নিচেতে তারা দাঁড়িয়ে থেকে রোদ পায়, কষ্ট হয়, কিন্তু আপনাদের অজান্তে অজান্তে অনেক কিছু রোগ ভালো হয়, সেটা আপনারা নিজেরাও জানেন না। এমন এমন কিছু ভক্ত আছে যেটা হয়তো কিছুর জন্য এসেছেন, চাকরির জন্য, ব্যবসার জন্যে, হয়তো সেটা হলো না, কিন্তু সেই ভক্ত জানলো না ওই ত্রিশূলটা কপালে ঠেকানোতে তার কি অজান্তে কি কাজ হয়ে গেল।
হয়তো তার মৃত্যুর যোগ তাকে মা ফিরিয়ে নিয়ে আসে, তার অ্যাক্সিডেন্ট হতে হতে হয় না, ফিরে চলে আসে। যার সঙ্গে হয় এরকম অনেক ভিডিও দেওয়া আছে, দেখবেন সে জানলো না কীভাবে আমরা অ্যাক্সিডেন্ট আমি পেরিয়ে এলাম, কী করে হতে পারে, অসম্ভবকে সম্ভব মা করে দেন। তাই ত্রিশূলটা যে মনস
আর মায়ের পুজোর দিন মায়ের যজ্ঞ দেখলাম, মা যাচ্ছেন, তিনবার গেছেন, খিচুড়ি রান্না করছেন, সেখানে খুন্তি নাড়ছেন।
আমরা সবাই দেখেছি মা, সবাই দেখেছি যোগ্য
যে মনস্কামনা আপনারা নিয়ে এসছেন সেটা হয়তো আপনারা পেলেন না, কিন্তু এটুকু বলবো ত্রিশূলটা ছোঁয়াতে আপনাদের অজান্তে অনেক কিছু কাজ হয়, শুভ কাজ হয় যেগুলো। আর একটা কোশ্চেন ভক্তদের বলা আছে আমার, যেমন আমি মায়ের কাছে সকল ভক্তদের জন্য চাই, কিন্তু আমি কিন্তু কোনো দিন মায়ের কাছে আমি কিচ্ছু চাই না।
গরম লাগছে।
তার কারণ মাকে আমি সবসময় বলি যে মা তোর মেয়েকে তুই দেখে নিবি, সেটা আমি জানি, তার সঙ্গে সকল ভক্তদের তুই দেখিস। মায়ের সঙ্গে যে আমার কি হয়, কেমন কথা হতো, আমি হয়তো কাউকে বলে বোঝাতে পারবো না। আমি বারবার এক কথা বলি, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। এখনকার মানুষের মনে বিশ্বাস নেই, ভক্তি নেই। তাই আচ্ছা, তোমরা এত যে ভক্ত তোমরা এসেছো, মায়ের কাছে কিছু পেলে না, ধরো যে মনস্কামনা পেলে না, তাহলে তোমরা তো বলবে কৃষ্ণকালী মায়ের কাছে গিয়েছিলাম পাইনি, মা নেই। তোমরা হাত তুলে বলো তো, যদি কিছু নাও পাই তাও তোমরা বলবে মা আমি তোমায় ভালোবাসি মা। পারবে তোমরা বলতে?
একশো বার, একশো বার, একশো বার পারবো।
বুকে আগলে রেখে বলতে পারবে মা তুমি নাই বা কিছু দিলে তবু তোমায় ভালোবাসি। যদি এই কথাটা বলতে পারেন, মায়ের কাছে কিছু চাইতে হয় না, মা আপনা আপনি দিয়ে দেন। মা চারাতে দাঁড়িয়ে থাকেন দেবার জন্যে, আমরাই কিন্তু ভক্তি করে মাকে ডাকতে পারি না। আমরাই কিন্তু হলি জব করেছি, জব করেছি, জবের মতো জব আপনাদের হয় না। মায়ের যখন আমরা জব করতে বসি, অনেক চাহিদা নিয়ে বসে পড়ি জব করতে। হে কৃষ্ণকালী মা তুমি আমাকে ওইটা দেবে তো, হে কৃষ্ণকালী মা আমার চাকরি হবে তো, হে কৃষ্ণকালী মা আমার ফ্ল্যাট হবে তো, হে কৃষ্ণকালী মা আমার গাড়ি হবে তো। সবসময় মায়ের কাছে একটা কোশ্চেন চিহ্ন রাখি না, ওইটা জব নয়। তুমি মায়ের থেকে নিজেকে বেশি ভালোবাসলে, যেদিন নিজের থেকে মাকে বেশি ভালোবাসতে পারবে, মা জানবে আমার এই সন্তানের এটা লাগবে, তাই তখন আপনা আপনি পেয়ে যাবেন। তাই যদি কিছু নাও পায় তবু বলবেন মাকে ভালোবাসি মা, তোমায় ভালোবাসি মা, তুমি যা লিখেছো তাই হবে, খণ্ডাতে কেউ পারবে না। তবু আমি যদি কিছু না পাই, জানবো তুমি আমাকে দাওনি তাই হয়নি, তবু আমি কিন্তু তোমায় ভুল বুঝবো না, আমি তোমায় ভালোবাসবো মা, তোমাকে মন প্রাণ ভরে ডাকবো। যদি এই আত্মবিশ্বাস থাকে।
জয় কৃষ্ণ।
মায়ের জয় সোনা মায়ের জয়।
ফটো কোথায় ফটোটা দিয়ে যাও তোমার চরণে ধরো।
রেখে দাও বাবা, অফ করে দাও, স্টপ।